শুভ সকাল বন্ধুরা, আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো তোমরা কেমন আছো আমার পুরো ইউটিউব ফ্যামিলি? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, ভিডিওটা প্রথম আমার শুরু হলো গোপাল সেবা দিয়ে। তো মিষ্টি যে কিনে নিয়ে আসছিলাম সেটাই রাখা ছিল। তো দেখো, আমি গোপালকে সেবা দিয়ে দিচ্ছি, খাইয়ে দিচ্ছি। এদের কাজগুলো সেরে তারপর আমার অনেক কাজ আছে, সেগুলো করতে হবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। দেখো, আমি একে একে সবাইকেই খাইয়ে দিচ্ছি, নাহলে একে খাওয়ালে তার রাগ হবে, তাকে খাওয়ালে ওর রাগ হবে, তার জন্য আমি সবাইকেই খাইয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো, আমার প্রায় সবাইকে খাওয়ানো হয়ে গেছে। এবার আমি ওদেরকে সবাইকে জল খাইয়ে দেবো, ঠিক আছে? কাদের কাদের বাড়িতে গোপাল আছে আর গোপাল সেবা তোমরা কীরকম করো কমেন্টে জানাবে। আর একজন তো হাতে মিষ্টি ধরে নিয়েই বসে আছে, দেখো ও মিষ্টি দেবে না, ও হাতে নিয়েই থাকবে। ও থাক এইভাবে, আমি পরে এসে নিয়ে যাব। তো নিচে চলে এলাম, এসে দেখলাম যে মেয়ে ড্রয়িং আঁকছে, দেখো বসে বসে, দেখেছো মেয়ে ড্রয়িং আঁকছে। তো তাই একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম মেয়ের ড্রয়িংগুলো কেমন হয়েছে বলো। তো আমি বলছি পেন্সিল বক্সটা গোছা, নাহলে ও সব এলোমেলো করে ফেলে রেখে দিয়ে চলে যাবে। তো এখানে দেখো একটা গাড়ি এঁকেছে, তারপর আরও কী কী এঁকেছে তারাও দেখছি। এখানেও গাড়ি এঁকেছে, এখানে ঘর এঁকেছে, ঠিক আছে, এখানেও ঘর এঁকেছে দেখো। এটা কি বানর এঁকেছে, এখানেও একটা বানর এঁকেছে। এটা কি এঁকেছে আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে কুমির, কুমির না ইঁদুর না কি আমি বুঝতে পারছি না, যা পাচ্ছে এঁকে নিয়েছে। তারপরে চলে এলাম, এখানে দেখো রান্না হয়ে গেছে অলরেডি, ভাত হয়ে গেছে। আর কি কি হয়েছে, পালং শাকের তরকারি হয়েছে দেখো মটরশুঁটি দিয়ে, আলু বেগুন মটরশুঁটি পালং শাক সব রকম দিয়ে হয়েছে। আর এখানে হয়েছে ফুলকপি আলু দিয়ে পোস্ত দেখো। আর খাওয়ার সময় পাঁপড় ভাজা হয়েছিল, ঠিক আছে, ওটা কিন্তু দেখানো হয়নি। তারপরে দেখো কাজ সেরে বিকেলে বসে পড়লাম, মেয়ে বলছে নারকেল নাড়ু খাবে, তার জন্য মেয়ের জন্য নারকেল নাড়ু বানাতে বসে পড়েছি। দেখো নারকেলটাকে আমি পাক করে নিয়েছি চিনি দিয়ে, তারপরে নাড়ু করে নিচ্ছি একে একে।
তোমরা কারা কারা এরকম বাড়িতে বানাও কমেন্টে জানাবে। তো আমার মেয়ে তো খুবই অসুস্থ হয়, মানে সব সময় বলতে গেলে অসুস্থই থাকে, খুব ভালো কতটুকু সময় থাকে জানি না। তার জন্য আমি চেষ্টা করি মেয়েকে বাইরের খাওয়া না দেওয়াটাই। ও যখন যেটা বায়না করে, যতটাই হোক সেটা অল্প পরিমাণে হলেও বাড়িতে বানিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, সবাই করে, মাসি, দিদা, সবাই। আমার বাপি পর্যন্ত বকে বাইরের খাবার দিলে। বাইরের খাবার খেলেও একটু অসুস্থ হয়ে পড়ে, তার জন্যে সব রকম খাবারটাই ওকে বাড়িতে বানিয়ে দেওয়া হয়। তো দেখো আমি নাড়ুগুলো করে নিচ্ছি একে একে, তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কে কে নাড়ু খেতে ভালোবাসো সেটাও কমেন্টে জানাবে। তোমাদের জন্যও করছি, মেয়ের জন্যও করছি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আমি করে নিই, প্রচণ্ড গরম। তো দেখতে থাকো, একে একে আমি নাড়ুগুলো করে নিচ্ছি। তো চলো, গরম তো প্রচণ্ড, হাতে গরম লাগছে, তার জন্য একটু রেখে রেখে করছি। দেখো আমার নাড়ুগুলো রেডি হয়ে গেছে। আর এই যে কাজু দিয়ে যেটা সাজানো হচ্ছে, এটা আমার মেয়ের জন্য, যাতে দেখতেও ভালো লাগে আর ওর খেতেও ভালো লাগে, তার জন্য মেয়ের জন্যই এটা সাজানো হচ্ছে, ঠিক আছে? তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে, ঠিক আছে? মেয়েকে এরকম সাজিয়ে করে দিলে মেয়ে খুব খুশি হয়, আনন্দ পায়, বুঝলে? ছোট্ট জিনিস, কিন্তু একটু সাজিয়ে অন্যরকম করে দিলে ওর খুব ভালো লাগে, তার জন্য ওর জন্য আমি সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। তো এখানে আমি এগুলো করে নিয়ে মেয়ে চলে গেলাম মেয়েকে গ্যাস দিতে। দেখো মেয়েকে নেবুলাইজার দিচ্ছি, ঠিক আছে? ও শ্বাসকষ্ট আছে তো, ঠান্ডা লাগলে এটা দিতে হয়, না হলে শ্বাসকষ্টটা বেড়ে যায়। এইটা দিয়ে দিলে ও কমে গেলে ও ভালো থাকে। তো দেখো এই যে মেশিনটা চলছে আর কারেন্টে দেওয়া আছে, দেখেছো? অনেকে জিজ্ঞেস করে কি গ্যাস কি গ্যাস, তার জন্য দেখিয়ে দিলাম। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।